প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবর্ষ উদযাপন কর্মসূচির আয়োজন করা হয় বিজেপির তরফে ঠাকুরপুকুর থানার বিপরীতে। ওই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিজেপির সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং সারা ভারতবর্ষ জুড়ে সুশাসন দিবস পালন করা হচ্ছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি সেন্টিনারি ইয়ার, তাই এই বছর সেলিব্রেশন শুরু হয়ে নেক্সট ইয়ার যখন উনি 100 বছর তার বয়স হতো জীবিত থাকলে, আজকে এক বছর ধরে আমাদের এই অনুষ্ঠান হবে। এবং আজকে সারা পশ্চিমবঙ্গে যেরকম হচ্ছে, কলকাতা দক্ষিণে আমি এসেছি, আমার সম্মানীয় জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য এবং আমার মন্ডল সভাপতি সভানেত্রী ডালিয়ার নেতৃত্বে আজকে এই অনুষ্ঠান হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একটি স্ট্যাচু বসানো হয়েছে এবং সমস্ত সাধারণ মানুষকে নিয়ে, পথ চলতি মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নিয়ে অত্যন্ত ছোট্ট এবং সুন্দর প্রোগ্রাম করা হয়েছে।
ওই কর্মসূচির পর বিজেপির সাধারণ সম্পাদিকা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ভোটের বৈতরণী পার হওয়ার জন্য রোহিঙ্গা ও জঙ্গিদের আশ্রয় দিচ্ছে তৃণমূল কংগ্রেস।
দেখুন, বাবা মা যেমন হয় সন্তান ঠিক তেমনই হয়, কারণ বাবা মা সন্তানকে শেখায় যে কোনটা ভুল কোনটা ঠিক, সাদা কালোর মধ্যে ফারাকটা বাবা মা শেখান। আমাদের পশ্চিমবঙ্গের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে রাজ্যকে নিয়ে যাচ্ছে সেভাবেই রাজ্য চলছে। তিনি চাইছেন যে মুসলমান ভোট, মাইনরিটি বলবেন না, মুসলমান ভোট, যারা 33% যে যার জন্য তিনি আজকে বছরের পর বছর মুখ্যমন্ত্রী হচ্ছেন বা সরকার করছেন, সেই পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝে গেছেন যে তাদেরকে ব্যবহার করা হয়েছে, তারা কিচ্ছু পায়নি, তাদের ছেলেমেয়েরা চাকরি পায়নি, তারা যেখানে থাকে সেখানে কোনো ডেভেলপমেন্ট হয়নি। তাই মুখ্যমন্ত্রী এখন এই স্ট্র্যাটেজি নিয়েছেন যে বিএসএফ কে জমি দেবেন না, জমি দিলেই সেখান থেকে অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না। তাই বারবার বলা সত্ত্বেও উনি জমি দিচ্ছেন না। তাই ইন্টারন্যাশনাল যে বর্ডার ফেন্সিং হচ্ছে না, বেড়া হচ্ছে না, সেখান থেকে যত টেররিস্ট রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা আজকে ঢুকছে। এবং ঢোকার পরে তৃণমূলের জনপ্রতিনিধি, যেরকম কদিন আগে আপনি দেখলেন কাশ্মীর থেকে চলে এসছে, পালিয়ে এইখানে আশ্রয় নিয়েছিল একজন টেররিস্ট, তার পিসির পুত্রবধূ তিনি একজন পঞ্চায়েতের মেম্বার, তাকে দিয়ে তিনি আধার কার্ড বানিয়েছেন, ভোটার কার্ড বানিয়েছেন, রেশন কার্ড বানিয়েছেন। এইসব তৃণমূলের নেতারা বানিয়ে দিচ্ছে যে এসো বসো, এটা আমাদের ধর্মশালা, তোমরা বসো থাকো, কোনো চিন্তা নেই, পুলিশ তোমায় ডিস্টার্ব করবে না, কিন্তু তোমরা ভোটটা মুখ্যমন্ত্রীকে দিও। এবং এই টেররিস্টরা তারা পশ্চিমবঙ্গে থাকছে, তারা হিন্দুদের জায়গা দখল করছে। কিছুদিন বাদে আমাদের জলাশয় যেগুলো রয়েছে সেগুলো বুঝিয়ে তারা বাড়ি বানাচ্ছে, এমনকি সরকারের জমিও তারা দখল করছে। মুখ্যমন্ত্রী কিন্তু সব জানেন, উনি জানেন না এমন একটা জিনিস নেই, কিন্তু উনি এটা অ্যালাউ করছেন। এবং তারা পশ্চিমবঙ্গে থেকে সারা ভারতবর্ষে তারা টেররিস্ট অ্যাক্টিভিটি করছে, মানুষ খুন হচ্ছে, আর তারা বলছে আমরা তো পশ্চিমবঙ্গ থেকে এসেছি। তো এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি। 26-এও যাতে এই টেররিস্টরা রোহিঙ্গারা ভোট দেয়, সেই কারণে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে।
রোহিঙ্গা প্রসঙ্গ নিয়ে অগ্নিমিত্রা পাল বলেন, বাংলাদেশের মাথা ব্যথার কথা বাংলাদেশ ভাববে, আমাদের এখানে জমি দিচ্ছে না রাজ্য সরকার বিএসএফকে, সেই জন্য আসাম থেকে জঙ্গি ঢুকতে পারছে না, এই বাংলা থেকেই ঢুকছে।
দেখুন, আমরা তো দেখে এসেছি রোহিঙ্গাদের বাকি পশ্চিমবঙ্গ তো ছেড়েই দিলাম, বাকি ভারতবর্ষ তো ছেড়েই দিলাম। কদিন আগে কাশ্মীর থেকে 5 জন না 7 জনকে ধরা হয়েছে, যারা বাংলাদেশ থেকে জঙ্গলের মধ্যে দিয়ে তারা ঢুকেছে। ঢুকেছে কোন দিক দিয়ে? আসাম দিয়ে তো ঢুকতে পারবে না, কারণ হিমন্ত বিশ্ব শর্মা খেদাবে। আমাদের একমাত্র মমতাময়ী রয়েছেন, তিনি বলছেন আসো আসো থাকো এখানে, তো তার জন্যই আজকে হয়েছে। আর বাংলাদেশ রোহিঙ্গাদের কি নিয়ে ভাবছে সেটা নিয়ে তো আমাদের ভাবার কিছু নেই। কিন্তু আমার অবাক লাগে যে আমার মতো মানুষ যারা, আমার মতো মহিলারা যারা, যারা শিক্ষিত, তারা তো আজকে আমাদের বাংলাদেশে ছিল। আজকে মোহাম্মদ ইউনূস যেভাবে সরকারকে চালাচ্ছে, যেভাবে বাংলাদেশ সম্পূর্ণভাবে আমাদের যে মৌলবাদী শক্তির হাতে চলে গেছে, আমার কষ্ট হয় যে সেখানকার শিক্ষিতা মহিলা, শিক্ষিত পুরুষ, তারা কি করছে। কদিন আগে আমরা দেখলাম আমাদের একজন মুক্তিযোদ্ধা, তাকে মারধর করা হচ্ছে রাস্তায় টেনে এনে। প্রথমে তারা হিন্দুদের ওপর মারধর করলো, এখন তার আগে তারা আওয়ামী লীগের নেতাদের ওপর মারধর করলো, খুন করলো। এখন দেখছি মুক্তিযোদ্ধাই যারা ছিল, মুক্তিযোদ্ধা, তাদেরকে আজকে রাস্তায় ডেকে তাদেরকে অপমান করা হচ্ছে। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, এই বাংলাদেশকে আমরা চিনি না।
এবং আরজিকরের আটতলার বিষয় নিয়ে বলেন যে মুখ্যমন্ত্রীর সরকার সর্বদাই চাপা দেওয়ার চেষ্টা করছে। সিবিআই চার্জশিট দিতে না পারা নিয়ে বলেন, ডক্টর সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি এরা দুজন সরকারি কর্মচারী, সেই জন্য সরকারকে এনওসি দিতে হয়, কিন্তু মুখ্যমন্ত্রীর সরকার এনওসি দিচ্ছে না, সেই জন্য সিবিআই চার্জশিট দিতে পারছে না।
দেখুন, ফরেন্সিক সিএফএসএল যে ফরেন্সিক যে দল এসেছিল, তারা বলেছে যে অভয়ার বডি যেখানে পাওয়া গেছিল সেটা আসলে ক্রাইম সিন নয়। সিএফএসএল এর দরকার নেই, আমরা তো প্রথম দিন থেকেই বলেছিলাম যেখানে অভয়ার বডি পড়েছিল সেখানে যেভাবে অভয়াকে খুন করা হয়েছে, সারা বডিতে তার আঁচড়ের দাগ ছিল, কিন্তু কোনো নখ, কোনো চুল, কোনো রক্ত কিছু ছিল না সেইখানে। এটা তো হতে পারে না। এত বড় একটা নৃশংস হত্যা হলো আর কোনো এভিডেন্স নেই। প্রথম দিন থেকে আমরা বলেছি এবং আমাদের সন্দেহ ছিল যে 14 বছর এই মুখ্যমন্ত্রী সরকার ডাক্তার সরকারি হাসপাতালে একটা বাথরুম বা রেস্টিং রুম করেনি, হঠাৎ করে 9 তারিখে 9ই অগস্ট খুন হলো, আর 10 তারিখ থেকে স্বাস্থ্য ভবন থেকে পাশ হয়ে গেল, ভাঙচুর শুরু হয়ে বাথরুমের কাজ শুরু হয়ে গেল, প্রচন্ড সন্দেহজনক। তো আমাদের ধারণা এই সব বাথরুম যেগুলোকে ভাঙা হয়েছে সেখানেও ক্রাইম সিন, আর যেটা আপনি বলছেন ওপরে দেখা গেছে সেটাও ক্রাইম সিন হতে পারে। এখন আমাদের দেখার দরকার নেই তারা কি করবে, সিআইডি কি করবে, সিবিআই কি করবে, মুখ্যমন্ত্রী কি করবে, বিনীত গোয়েল কি করবে, আমাদের দেখার দরকার নেই। আমাদের দেখার দরকার আমার বোনের বিচার চাই। আমরা এখনো বসে আছি, আমার বোনের বিচার চাই। এইভাবে চলতে পারে না, এইভাবে আমরা চলতে দেব না। আমরা ভোটার, আমরা সরকার বানাই। আর যদি সরকার ভেবে থাকে, মুখ্যমন্ত্রী ভেবে থাকেন যে চালাকি করে উনি বলবেন রাস্তায় নামবেন ফাঁসি চাই, আর এদিকে প্রমাণ লোপাট করে দেবেন, এদিকে সিবিআই কে বলা হচ্ছে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, ছিছি করা হচ্ছে। কিন্তু আপনারা জানেন না, সিবিআই কে যদি চার্জশিট জমা দিতে হয়, এই দুজন যাদের এগেনস্টে চার্জশিট, সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, দুজনেই গভর্নমেন্ট এমপ্লয়ি। চার্জশিট দিতে হলে মমতা ব্যানার্জির সরকারের এনওসি লাগে। মমতা ব্যানার্জির সরকার এনওসি দেয়নি, সেই কারণে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি। তাই প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি চাইছেন, কারণ আমি জানি না কি কারণে, কিন্তু উনি চাইছেন যে এই কেসটা ধামাচাপা পড়ুক। প্রথম থেকে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে, আর এখনো এনওসি দিচ্ছে না। এত নির্লজ্জ একজন মুখ্যমন্ত্রী যে এরকম একটি কেসে উনি আজকে স্টেট গভর্নমেন্ট থেকে এনওসি দেওয়া হচ্ছে না, সিবিআই চার্জশিট জমা করছে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।